আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. কাঁচা আমের শরবত আজকে এটা চোচা সহ আমি সিদ্ধ দিলাম, চোচা সহ সিদ্ধ দিলাম। একটু পানি আগেই বসিয়েছিলাম এবং বয়েল হচ্ছে, একটু লবণ দিয়ে নিলাম, অল্প সামান্য পরিমাণ লবণ দিলাম, বেশি লবণ দিইনি কারণ তা আজকে সেদ্ধ করে বানাচ্ছি, এটাতে আমের পুরো ফ্লেভারটা চলে আসবে। সেদ্ধ হওয়ার পরে আবার তোমাদের সামনে আমি চলে আসছি। ঢাকনাটা খুলে ফেললাম, আমটা সেদ্ধ হয়েছে অলরেডি, আমি একবার প্রেসার দিয়ে দেখেছি, দেখো হাত দিলে এটা চেপে যাচ্ছে। তো এটাকে আমি নামিয়ে ফেললাম এবং এটা যখন ঠান্ডা হয়ে যাবে খোসা থেকে আমগুলি বের করে নিব। বের করে নিয়ে এটা আমি কাঁচা আমের শরবতটা বানাবো অথবা জুস যেটা বলো না কেন সেটা তৈরি করে ফেলবো। চুলোর জালটা আমি বন্ধ করে দিচ্ছি। সেদ্ধ আমগুলি নিয়ে আসছি, এখন এটাকে যতদূর সম্ভব ছিলে নিব। এটাকে ছিলে একদম স্কিন থেকে আমগুলি একদম বের করে নিব। স্কিন থেকে না পারলে এই যে স্কিনের গায়ে দেখো খুব সুন্দর আম রয়ে গেছে, এইগুলি এইভাবে একদম চেষে মুছে নিয়ে নেবো যেন কোনোটাই না থাকে, এতে করে আমের ফ্লেভারটা রয়ে যাবে। এইভাবে এইভাবে ওকে, সুন্দরভাবে বিচিটা বের হয়ে গেল। এভাবে নিলাম। এখন এই যে দেখো খোসাতে যা আছে সব আমি এইভাবে মুছে মুছে নিয়ে নেব। হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, বিট লবণের স্বাদটা নিয়ে আসবে। 2 চিমটি পরিমাণ জিরে, ভাজা জিরে গুঁড়ো, এটা তো খুব ফ্লেভার আসবে। চাহিদা অনুসারে ঠান্ডা পানি দিচ্ছি পরিমাণ মতন, একটু দিলাম। এটাকে ব্লেন্ড করব। আমি অবশ্য চিনি দিতে চাই না, 1 চা চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ দিলাম, আর হাফ 1.5 টেবিল চামচ পরিমাণ দিলাম। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে তোমাদের উপরে, তোমরা কি পরিমাণ মিষ্টি খাবে। আর আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি, এরকম থিকনেসটাই ভালো লাগবে। দারুণ, ভীষণ মজা, ভীষণ মজা। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। সবসময়ের জন্য আমি প্রতিটা জুসে, অর্থাৎ যে ধরনের জুস তৈরি করি না কেন, আমি একটু লেবুর রস দিয়ে দিই।
আমের জুসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তবে আমি বলবো যে আমি এটাতে অনেক বেশি পরিমাণ ঢেলে ফেলেছি, আমার মনে হয় ইচ্ছে ছোট গ্লাসে এটা আমরা ইচ্ছা করলে 4জন মেম্বার খেতে পারি। দেখো এটা। তো আজকের মতন শেষ করছি, আল্লাহ হাফেজ।